শেয়ার কর।
মামাতো ভাই আমার ভিডিও দেখে না, শেয়ারও করে না।
ব্লগার ব্লগ
হ্যাঁ, এই আসসালামু আলাইকুম সবাইকে, সপ্তম রমজানের অনেক অনেক মোবারকবাদ। আর সবার রোজা কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকে আমি বাড়ির ব্লগ কিছু শেয়ার করতে পারছি না তোমার কাছে, তোমাদের কাছে সঙ্গে আর কি। আর কালকে কোথায় আমরা iftar করেছি, কীভাবে iftar করেছি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখো। আর কালকে তোমাদের তো বলেই গিয়েছিলাম এই এই অবস্থা, তবে কি হয়েছিল না হয়েছিল সেটা পরে অন্য একটা ব্লগে শেয়ার করব, বা হয়তো ওই ব্যাপারটা একটু হাইডও রাখতে পারি। তো যাই হোক, কোনো একটা দরকারের জন্যই যেতে হয়েছিল বাবার বাড়িতে, সেখানেই iftar হয়েছে কালকে। তো চলো তোমাদের সঙ্গে সেই ছোট্ট একটা মুহূর্ত শেয়ার করি, আর অবশ্যই জানাবে কিন্তু কমেন্টস করে তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, যারা নতুন দেখছো ভিডিও অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দেবে। দেখতে থাকো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি। দেখো আগের ব্লগে তো দেখেই নিয়েছো কোথায় যাচ্ছি, বাট কোথায় এসেছি, বাপের বাড়িতে এসেছি। একটা ইনসিডেন্টের জন্য আসতে হয়েছে, কী ইনসিডেন্টের জন্য আসতে হয়েছে সেটা এই মুহূর্তে বলছি না। আর এটা হচ্ছে আমার দাদা, বড় মামার ছেলে আর কি, মামাতো ভাই, আমার ভিডিও দেখে না, শেয়ারও করে না।
ব্লগার ব্লগ
হ্যাঁ, এই পার্সনটা আমার ভিডিও দেখে, শেয়ার করে, তাই এই পার্সনটার বেশি বেশি দেখাবো। এই পার্সনটা শেয়ার করে না, তাই এই পার্সনটা দেখাবো না। আর তা ওর দলেই হচ্ছে এই যে আরেকজনে তো মুখই দেখায় না। তো আসছে ভাই, তো এখানে iftar রেডি করছে ভাবি, মা, সুমো, দেখাবো সব কিছু, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
ফোনটা রাখো।
ফল আছে, কমলা লেবু, শরবত, মৌসুমি লেবু, শসা, ডালিম। এই ইয়েটা কম হয়ে গেছে কিন্তু, তরমুজ, আপেল, এখানে মিষ্টি, সিঙ্গারা। তরমুজটা আরেকটু দে,
না, কম কমই দিয়েছি, খায় না, খাবে না বলে।
তরমুজ
তোমার একটু দেখা ব্লগে।
না, একদম না।
ঘুগনিও করেছে, ও ছোলার ঘুগনি। তো এই হচ্ছে আমাদের ইফতারের আয়োজন। ওখানে শরবত ঢালা হবে।
এখনো রেডি হয়নি, যখন খাবে তখন আবার।
হুম, ইফতারের এত আয়োজন যে একটা একটা করে আমি বলতে পারবো না যে কী কী আয়োজন করা হয়েছে, তোমরা একটু দেখে নাও, কারণ কি আজকে প্রচুর আয়োজন, আর কিসের জন্য আয়োজন সেটাও তোমাদের এই ব্লগেই বলবো। তো আজকে এলাই ইফতারের আয়োজন করা হয়েছে। আব্বা আবার আমার ন আঙ্কেলরা সবাই মিলে এক জায়গায় সবার মানে ইফতারের আয়োজন করা হয়েছিল। শামীম ভাই, তারপরে ওজি ভাই, মানে আমার কাজিন সিস্টারের হাজব্যান্ডও, সুমো তো ছিলই, আর মামাতো ভাই ছিল, মামাতো ভাবি ছিল, মামাতো ভাইয়ের মেয়ে ছিল। তো আমরা সবাই মিলে এক জায়গায় iftar করেছি হই হই করে, খুব আনন্দ করে, ভীষণই ভালো লাগছিলো। মা ছিল না বাড়িতে, কারণ একটু সিচুয়েশানটা অন্যরকম ছিল, তাই মা সেখানেই যেতে হয়েছিল মাকে।
তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে কিন্তু iftar টা করেছিলাম। রমজান মাসটাই হচ্ছে অনেক আনন্দের একটা মাস, যেখানে রোজা করে সবাই মিলে, পরিবারের সকলে মিলে, আবার হতে পারে বন্ধু বান্ধবরা সবাই মিলে একসঙ্গে iftar করার মজাই কিন্তু আলাদা। আপনারা কিন্তু অনেকে ভালো কমেন্টস করছেন, অনেকের ভালো লাগছে, আবার অনেকে কিন্তু খারাপ মানে মন্তব্যও করছেন। তো জানি না সবার আর কি ভাবনা চিন্তা তো আর এক হয় না, যে যেভাবে নেবে। তো যাই হোক, কী আর বলবো, কিছু বলার নেই। যারা পজিটিভ থিঙ্কিংয়ের মানুষ তারা তো পজিটিভলিই নেবে ব্যাপারটা, আর যারা নেগেটিভ থিঙ্কিংয়ের মানুষ তারা তো নেগেটিভলিই নেবে। সর্বোপরি এটাই বলতে পারি যে রমজান তো তোমরাও খুব আনন্দ করে এই রমজান মাসটা পালিত করো, রোজা রাখো, ইবাদত করো, আমাদের জন্য দোয়া করো। ডেফিনেটলি আমিও দোয়া করবো, জানি না আল্লাহ কার দোয়া কীভাবে কবুল করবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।